হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাব আমাদের কলেজে, সরকারি বঙ্গবন্ধু কলেজ গোপালগঞ্জ। তো সকালবেলা ছাতা নিয়ে বের হয়ে পড়লাম, কারণ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির ভিতর আমার অনেক গাড়ি পাইতে সমস্যা হচ্ছিল, কিন্তু কোনো উপায় ছিল না, তার জন্য আমি হেঁটে কিছু দূর এগোলাম। অবশেষে আমি একটা গাড়ি পেয়ে গেলাম। গাড়িতে উঠে আমি এখন যাব ছাচিয়াদা, দেন সেইখান থেকে যাব চাপাইল, দেন চাপাইল থেকে গোপালগঞ্জ। তো দেখুন গ্রাম বাংলার পরিবেশ বৃষ্টির পরে আরও বেশি সুন্দর হয়, তারই একটা অন্যতম প্রমাণ। দেখুন চারপাশটা কত সুন্দর। অবশেষে বন্ধুরা আমি চাপাইল ব্রিজের একদম গোড়ায় চলে আসছি। দেখুন চাপাইল ব্রিজটা দেখা যাচ্ছে, এখান দিয়ে চাপাইল ব্রিজে উঠতে হয়। এই দেখুন আমরা এখন গাড়িতে করে চাপাইল ব্রিজে উঠতেছি। চাপাইল ব্রিজের উপর থেকে মধুমতি নদীর সৌন্দর্যটা বেশ ভালোই ফুটে ওঠে। এই মধুমতি নদীটা কিন্তু দুইটা জেলাকে আলাদা করেছে, এ এপারে নড়াইল, ওপারে গোপালগঞ্জ। তো বন্ধুরা আমি অটো থেকে নেমে অন্য একটা অটোতে উঠে পড়বো, কারণ আমার অন্য একটা অটোতে করে যেতে হবে গোপালগঞ্জ শহরের মধ্যে, যার প্রাণকেন্দ্রে অবস্থিত সরকারি বঙ্গবন্ধু কলেজ, যেটাতে আমি পড়ি। তো বন্ধুরা আমি এখন আছি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মোড়ে। এইখান থেকে আমার কলেজে যাইতে আনুমানিক পাঁচ মিনিটের মতো সময় লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন সামনে আরও কী কী হয়। এই যে আমি এখন অটোর মধ্যে আছি, এইখান থেকে আমি ক্যামেরা ধরে আপনাদেরকে বাইরেটা দেখানোর চেষ্টা করব যে আমি এখন কোথায় যাচ্ছি। তো বন্ধুরা আমি কলেজের কাছাকাছি চলে আসছি। এই দেখুন আমি নেমে গেলাম কলেজ গেটে। এখন আমি চলে যাব আমাদের কলেজের সাততলায়। এই যে আমাদের কলেজের মাঠ, দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্য অত ভালো ভিডিও করতে পারি না আমি, তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর কিছু ভিউ। এখন আমি আছি কলেজের সপ্তম ফ্লোরে, সেইখান থেকে বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। একদমই সবুজে ঘেরা এবং কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তারপরও আকাশে কালো মেঘের ঘনঘটা। তো বন্ধুরা আমি আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবং এইখান থেকে আমি দেখাবো আরও সুন্দর কিছু দৃশ্য। তো বন্ধুরা আপনারা দেখতেছেন কত সুন্দর দৃশ্য এবং এইখানে অবস্থিত গোপালগঞ্জ মডেল মসজিদ এবং লঞ্চঘাট। এই দেখুন নিচে দেখতে পারতেছেন ওই যে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটাই গোপালগঞ্জ লঞ্চঘাট। এবং বন্ধুরা আমি আপনাদেরকে কলেজের অপোজিট সাইডের দৃশ্যটাও দেখানোর চেষ্টা করছি। এটি অপোজিট সাইডের দৃশ্য। এখান থেকে আমি চলে গেছি লিফটে, সরাসরি লিফট থেকে চলে আসলাম গোপালগঞ্জ যে মেইন সড়ক, জেলা সড়ক সেটার মতো। সেখান থেকে আমি চলে গেলাম পানিপুরি খাইতে। বন্ধুরা আমার পানিপুরির অর্ডার দেওয়া শেষ, এখন আমি পানিপুরির জন্য অপেক্ষা করছি। মামা ষোলো প্লেট পানিপুরি তৈরি করছে, কারণ তার কাছে ষোলোটা অর্ডার আছে। এখান থেকে পানিপুরি শেষ করে আমি আবার বাসার দিকে রওনা দিব। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা পানিপুরি শেষ করে আমি চলে যাচ্ছি মেইন সড়কের দিকে। ওইখান থেকে গাড়িতে করে আমি আবার চাপাল যাব, সেখান থেকে ছাচিয়াদা এবং সেখান থেকে বাড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি কিন্তু অলরেডি অটোতে উঠে পড়েছি এবং আমি পাচুরিয়া দিয়ে যাচ্ছি। এই দেখুন পাচুরিয়া নিউ মার্কেট এবং এইখানে যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর এবং আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এখান থেকে আমি সরাসরি চলে যাব চাপাইল ব্রিজে, সেখানে আবার কিছু সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। আকাশে এখনও কালো মেঘ জমে জমে আছে দেখুন তুলার মতো, এবং এটাই কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখতেছেন হয়তো ভিডিওটা, দেখলে হয়তো আপনারা নিজেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগতেছে বাইরের দৃশ্যটা। তো বন্ধুরা দেখতে থাকুন এবং আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, আর নতুন কেউ দেখে থাকলে আমার পেজটা ফলো করে দিয়ে আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি প্রায় চাপাল ব্রিজ পার হয়ে গেছি, এখনও আমি অটোতে আছি, আর মাত্র এক মিনিট সময় লাগবে। দেন সেইখান থেকে আমি নতুন করে গাড়ি নিয়ে আমাদের বাড়ির দিকে আবার রওনা দিব। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটা। অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, আপনারা যদি ভিডিও না দেখেন তখন আমারই খারাপ লাগে। তো বন্ধুরা চাপাল ব্রিজের নিচ থেকে আমি অটো থেকে নেমে একটা রিক্সা নিয়ে নিলাম এবং আমি রিক্সায় করে যাচ্ছি। বেশ ভালোই লাগছে কিন্তু রিক্সায়, এবং আমি আপনাদেরকে রিক্সা মামার সামনেটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন মামা রিক্সা চালাচ্ছে বেশ ভালোই গতিতে, একটা বাইক কি গতিতে চলে গেল সাইড দিয়ে দেখুন বন্ধুরা। এটা কিন্তু খুবই রিস্কি, কারণ বর্তমান সময়ে বেশ কিছু অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে মোটর সাইকেলে। তাই আপনারা যারা বাইক চালান তারা খুব সাবধানে বাইক চালাবেন, এবং যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সবাই ভালো ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।